তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা অনেকেই কিন্তু জানেন আমরা গত দুদিন ধরে বারবার আপনাদেরকে বলে এসেছি যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ফেব্রুয়ারির একদম শেষ মুহূর্ত পর্যন্ত অর্থাৎ এই উনত্রিশ তারিখের মধ্যে বিশেষ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে। বারবার করে এই বিষয়টা আপনাদেরকে বলেছিলাম, তাই অনেকে আজকে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ তারিখ ফেব্রুয়ারি মাসের একদম শেষ দিনে দাঁড়িয়ে আমাদেরকে বারবার মেসেজের মাধ্যমে বা মেলের মাধ্যমে জানার চেষ্টা করছেন যে আজকে organizer teacher রিলেটেড বর্তমান সিচুয়েশন ঠিক কী এবং বর্তমানে কোনো নতুন আপডেট রয়েছে কিনা। তো দেখুন, আপাতত খুবই শর্ট এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলি, পার্সোনালিভাবে সকলকে রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, সেই কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদেরকে বলি, আজকে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ তারিখে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এসে পৌঁছয়নি। আমরা অবশ্যই এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আজকে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ তারিখে অফিসিয়াল কোনো আপডেট আপনাদের জন্য প্রোভাইড না করতে পারলেও অলরেডি বেশ কিছু দিকে আশার আলো কিন্তু দেখা গেছে। আশা রাখছি যে মার্চের প্রথমেই অর্থাৎ এক থেকে দু তারিখের মধ্যে আপনাদের জন্য কিন্তু এই রিলেটেড আদার্স যে ইনফরমেশনগুলো রয়েছে সেই নিয়ে কিছু আপডেট কিন্তু আপনাদেরকে দিতে পারবো। আজকে উনত্রিশ তারিখ ইনফরমেশন কিছু পেয়েছি, একেবারেই কোনো ইনফরমেশন পাইনি এটা বলা ভুল, কিছু ইনফরমেশন পেয়েছি, তবে বেশ কিছু আশার আলো কিন্তু দেখা গেছে। আশা রাখছি মার্চের আগামীকাল অর্থাৎ এক তারিখ এবং পরবর্তী দু তারিখের মধ্যে আপনাদের জন্য সেইগুলো বা সেই আশার আলো থেকে কিন্তু ফ্রেন্ডস কোনো ইনফরমেশন আপনাদের জন্য দিতে পারবো এবং অবশ্যই কিন্তু সেদিক থেকে আশা রাখছি যে বেশ কিছু অফিসিয়াল আপডেট আপনাদের জন্য উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। তো এই ছিল বর্তমান পরিস্থিতি, সকলকে পার্সোনালিভাবে জানানো সম্ভব হয়নি, তাই এই ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানালাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স আপডেট জানতে পারবো অবশ্যই সেটা আপনাদেরকে ধীরে ধীরে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এটুকুই আপাতত আমাদের বক্তব্য। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অফিসিয়াল কিছু ইনফরমেশন নিয়ে।